নমস্কার, প্রত্যেককেই জানাই স্বাগতম। আজকে জ্যোতিষশাস্ত্রের অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটি হচ্ছে শুক্র এবং বৃহস্পতির অবস্থা। আপনারা জানেন বর্তমানে বৃহস্পতি জাস্ট সবে সবে প্রবেশ করলো বৃষ রাশির ঘরে এবং 19 তারিখ 19শে মে 2024 শুক্র কিন্তু বৃষ রাশিতে প্রবেশ করবে। তাহলে আমরা দেখতে পারবো গুরু শুক্রের একটা সমন্বয় এবং প্র্যাকটিক্যালি এই সমন্বয়টা কিন্তু তৈরি হচ্ছে প্রায় 12 বছর পর, কারণ 12 বছর পরই বৃহস্পতি তিনি বৃষ রাশিতে প্রবেশ করলেন। এখন প্রশ্ন অনেক যে এই সমন্বয় শুভ হবে না এর কিছু ঋণাত্মক প্রতিক্রিয়া বা প্রভাব পেতে পারেন সিংহ রাশির জাতক জাতিকারা, বা পজিটিভ পেতে পারেন। সমস্ত বিষয় নিয়ে আমরা চর্চা করব, আমাদের আলোচনা চলতে থাকবে এবং নিশ্চিতভাবেই কিছু নিখুঁত তথ্য পাওয়ারও চেষ্টা করব। প্রথমেই বলি, এই সমন্বয় তৈরি হচ্ছে আপনাদের রাশির দশম ভাব। আমরা এর আগে আলোচনা করেছি যে দশমে বৃহস্পতি ঋণাত্মক নন, নিশ্চিতভাবেই শুক্রও সেখানে ঋণাত্মক ফলাফল দেয় না। আমরা যদি এই টোটাল টেনিয়রটাকে, মানে 19শে মে থেকে 12ই জুন পর্যন্ত এই কম্বিনেশনটা থাকবে, অনেকের মতে এই যোগটিকে বলা হয় যুক্ত যোগ, আবার অনেকেই বলছেন না এটা গজলক্ষ্মী যোগ। তবে এই যোগের প্রভাব বা প্রতিক্রিয়া কি হতে পারে, চলুন সেটা আমরা পরপর বোঝার চেষ্টা করি। সিংহ রাশির এই কম্বিনেশন নিশ্চিতভাবেই ধনাত্মক হবে এবং প্রাথমিক অবস্থায় আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে নতুন কিছুর সমন্বয় আসবে বা আসার সমন্বয় লক্ষ্য করতে পারছি। যে বা যারা সেলফ প্রফেশনে আছেন, সিংহ রাশি থেকে বিলং করেন, যেহেতু আপনাদের পঞ্চমপতি এই সমন্বয়ের সাথে যুক্ত, আপনাদের পঞ্চমপতি দশমপতি যুক্ত হয়ে দশমেই অবস্থান করবেন, তো কোথাও যেন গিয়ে আমি মনে করছি যে আপনাদের সেলফ প্রফেশন ওরিয়েন্টেড বিষয়ে অনেকটা দক্ষতার বিকাশ করতে পারে। অনেকেই সেলফ প্রফেশনে আছেন, মানি মার্কেটিং, প্রোডাক্ট মার্কেটিং শুধুমাত্র নয়, অনেকেই খুব সাকসেসফুলি ওয়েবসাইট বিল্ডিং থেকে শুরু করে অর্থাৎ ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন। তো যারা ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন, ফ্রিল্যান্সিংয়ের সাথে যুক্ত রয়েছেন, এই সমন্বয় নিশ্চিতভাবে আপনাদের শুভ ফলাফল দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। আমি মনে করি আপনাদের এই সমন্বয় শুভ ফলাফল দিতে পারে।
বা প্র্যাকটিক্যালি বলতে গেলে শুভ ফলাফলই দেবে। আচ্ছা, আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, অনেকে সেলফ প্রফেশন নিয়ে এতটাই চিন্তিত ছিলেন বা এখনো পর্যন্ত আছেন, আপনি সেলফ প্রফেশনটাকে আপাতত স্তরে ক্লোজ করার কথা ভাবছেন। এবং বেশ কিছু ক্ষেত্রেই আমি শুনছিলাম যে অনেকেই আপাতত প্রফেশনটাকে কন্টিনিউ করছেন না, মানে এক প্রকারে সেই বন্ধ করেই রেখেছেন। তো আমি মনে করি সেই প্রফেশনগুলোকে আরও শুরু করা যায়, আবার নতুন করে শুরু করার সমন্বয় থাকছে এবং এটি আপনাদের জন্য একান্তই যে ঋণাত্মক হবে সেটা আমি মনে করি না। উপরন্তু আমি মনে করি আপনাদের স্বনিয়ন্ত্রিত পেশা সংক্রান্ত বিষয়ে দক্ষতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং বাস্তবিক অর্থেই আপনারা লক্ষ্য করবেন যে শুভত্ব বা ধনাত্মকতা সেটা কিন্তু বাড়তে চলেছে। দ্বিতীয়ত আপনাদের বলে রাখি, অনেক গৃহিণী আছেন তারা বর্তমানে কিছু করেন না, কিছু একটা কর্মজীবনে প্রবেশ করার কথা ভাবছিলেন। সো আমি মনে করি তাদের জন্য এই সময়টা কিন্তু আদর্শ হতে চলেছে, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতার মাত্রাটা বাড়বে। যেহেতু এই সমন্বয় আপনাদের তৃতীয় ভাবের অধিপতি শুক্র তিনি যুক্ত রয়েছেন এবং একই সাথে যুক্ত রয়েছে অষ্টমপতি, পঞ্চমপতি এবং দশম ঘরের অধিপতি, তাহলে কোথাও যেন গিয়ে এই প্রেডিকশনটাও আমরা রাখতে পারি যে বা যারা পার্টনারশিপে বিজনেস করেন, কেন পার্টনারের কথা বললাম, পার্টনারশিপ বিজনেস যারা করেন সেভেন্থের ইলেভেন্থ হাউসের কানেকশন আমরা পাচ্ছি, মানে ফিফথ হাউসের কানেকশন। সুতরাং ব্যবসার ক্ষেত্রে একটু ডিস্টার্ব হতে পারে পার্টনারশিপ বিজনেসে, যদিও সেটা লং লাস্টিং হবে না, বাই টাইম বিষয়টা কিন্তু সলিউশন হয়ে যাবে। 19 তারিখ থেকে 27 তারিখ এই সময়কালটা একটি বিশেষ ফল পাবেন। 27 তারিখ থেকে 7 তারিখ আর এক ধরনের ফল পাবেন এবং 7 তারিখ থেকে 12ই জুন আর এক ধরনের ফল পাবেন। আপনি প্রশ্ন করতেই পারেন কেন শুক্র বৃহস্পতির কম্বিনেশনে তিন রকম প্রভাব কেন? তার কারণ এই তিনটি সময়, বিশেষ করে তিনটি যে সময়ের কাল আপনাদের সাথে আমি শেয়ার করলাম, সেখানে শুক্র আলাদা আলাদা নক্ষত্রে অবস্থান করবে। শুক্র প্রথমে অবস্থান করবে নক্ষত্র কৃত্তিকায়, অর্থাৎ রবির নক্ষত্রে। তাহলে প্রাথমিক অবস্থায় কিন্তু এক্সট্রিম কোনো রকম নেগেটিভ ভাইবস থাকছে না। সুখের কথা যদি বলি তাহলে মিডিওকর প্রকৃতির থাকবে। যোগাযোগ বৃদ্ধির সংযোগ লক্ষ্য করতে পারছি, কর্মের যোগাযোগ বৃদ্ধির সংযোগ আছে, কর্ম পরিবর্তনের সংযোগ লক্ষ্য করা যায়। যে বা যারা তারা কর্ম পরিবর্তনের চেষ্টা করছেন, যে বা যারা কর্ম পরিবর্তনের চেষ্টায় রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কর্ম পরিবর্তন সম্ভব বা কর্ম পরিবর্তন করা যাবে। এ বিষয় নিয়ে কোনো ডাউট আমি কিন্তু রাখছি না, প্রথম কথা। দ্বিতীয় যে বিষয়টি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি বা শেয়ার করব, অনেকেই আছেন যারা বর্তমানে চাকরি করেন, যারা বর্তমানে চাকরি চেঞ্জের পরিকল্পনা করছিলেন, আমি বললাম অলরেডি পরিবর্তন হবে এবং তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কিছু প্রাপ্তির সমন্বয়টা তৈরি হচ্ছে এবং 19 তারিখ থেকে 27 তারিখের মধ্যবর্তী সময় যে কোনো ধরনের কর্ম পরিবর্তনের জায়গা থাকবে। আইদার আপনার চাকরি চেঞ্জ হোক, আইদার আপনার চাকরির স্থান চেঞ্জ হোক বা কোনো রকম ট্রান্সফার রিলেটেড ইস্যুজ আসুক, এই বিষয়বস্তুগুলো কিন্তু প্রাথমিক অবস্থায় আমরা লক্ষ্য করতে পারছি ডেফিনেটলি 27 তারিখের মধ্যে, মে মাসের 27 তারিখের মধ্যে। তার সাথে সাথে এই সময়কালে লক্ষ্য করা যাবে যাদের দাম্পত্য জীবনের সমস্যাটা হিউজ রয়েছে এবং দাম্পত্য জীবনকে কেন্দ্র করে যে বা যারা লিটিগেশনের পর্যন্ত গড়িয়েছেন বা লিটিগেশনের সাথে সংযুক্ত হয়ে গেছেন, তাদের এই সময়কালে কিন্তু কিছুটা পজিটিভিটি আসবে। তবে আউটসাইড সেটেলমেন্টের সংযোগটা তুলনামূলকভাবে বেশি মাত্রায় লক্ষ্য করতে পারছি। এবং তার সাথে সাথে আপনাদের একটা কথা আমি জানাই যে সিংহ রাশির জাতক জাতিকাদের অনেকেরই বিগত দিনে, বিগত 1.5-2 মাসের মধ্যেই কর্মজীবনের একটা ডিস্টারবেন্স এসেছে এবং যেটা নিয়ে আপনি খুব বেশি ওরি, কারণ আপনি বুঝতে পারছেন না এই পরিস্থিতিতে what to do, কি করা যায় বা কোন বিষয়ের মাধ্যমে উন্নতি সম্ভব। তো সেক্ষেত্রে আপনাদের আমি বলে রাখি, এই পরিস্থিতিতেও উন্নতির সংযোগ আছে, ধীরে ধীরে আমরা উন্নতি করতে পারবো, এ বিষয় নিয়ে কোনো সন্দেহের অবকাশ রাখছি না। তবে একটা কথা মাথায় রাখতে হবে, 19 তারিখ থেকে 27 তারিখ কিন্তু পরিবর্তনের সময়, কিছু একটা পরিবর্তন কর্মজীবনের ক্ষেত্রে পাবেন এবং সম্পর্ক জীবনের ক্ষেত্রেও পাবেন। অনেকেই প্রশ্ন করেন, দাদা এর সাথে সম্পর্কের কি রিলেশনশিপ? ডেফিনেটলি আছে, কারণ জুপিটার অ্যান্ড ভিনাসের যদি আমরা ক্যারেক্টারিস্টিককে ভালো করে অ্যানালাইসিস করি, সেখানে বিভিন্ন পুস্তকাদির বিভিন্ন মতবাদ থাকলেও যে মতবাদটা গ্রহণযোগ্য, যে একজন ডেস্টিনি মেকার আর একজন হচ্ছে জীবকারক প্ল্যানেট, তারা দুজন যখন অ্যাটাচ হবে অনেক রিলেশনশিপ ভালো হবে। এবং 19 তারিখ থেকে 12 তারিখ, 12ই জুন পর্যন্ত যে সময়কাল, সেখানে আমরা রিলেশনশিপের পজিটিভিটি অনেক ক্ষেত্রে দেখব। আপনার ভাই বোনের রিলেশনশিপ, যে কোনো পারিবারিক রিলেশনশিপ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের রিলেশনশিপ, সমস্ত বিষয়ের ক্ষেত্রেই একটা ধনাত্মকতার বহিঃপ্রকাশ তৈরি হতে পারে আর যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ রাশি। এই সমন্বয়টা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু শুভ হতে চলেছে বা শুভ হবে। অ্যাডিশনালি আপনাদের আরেকটা কথা আমি বলে রাখি, দেখুন এটা কিন্তু একটা ডিপ লার্নিংকে রিপ্রেজেন্ট করে। আপনি হয়তো বর্তমানে এডুকেশনের সাথে যুক্ত আছেন, বর্তমানে আপনি শেখার চেষ্টা করছেন, সেই শেখাটাকে আরো এনহান্স করার চেষ্টা করছেন, কিন্তু বিগত দিনে আপনি একটা কোর্স পার্সু করলেন এবং সেটিকে কন্টিনিউ করতে পারলেন না, এ জাতীয় বেশ কিছু সমস্যা আপনারা কিন্তু ফেস করেছেন। আপনি যদি আমায় আস্ক করেন যে এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে কিনা বা এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ধনাত্মকতার জায়গা আছে কিনা, আমি মনে করি কিন্তু এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা অনেক বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার অবকাশ দেখতে পাচ্ছি। আরেকটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করি, দেখুন রিলেশনশিপের কথাও বললাম, এডুকেশনের কথাও বললাম 27 তারিখ পর্যন্ত, এর পরের পরেরটা আমরা এবার প্রবেশ করব। তার সাথে সাথে কর্মজীবনের পরিবর্তনের কথাও বললাম। কিন্তু মায়ের স্বাস্থ্য বা পিতার স্বাস্থ্য নিয়ে যদি আমরা একটু ডিসকাস করার চেষ্টা করি, আমি মনে করি সেক্ষেত্রে আপলিফমেন্টের জায়গাটা বা পূর্ণাঙ্গ মায়ের স্বাস্থ্য বা পিতার স্বাস্থ্যের ক্ষেত্রে সুস্বাস্থ্য বলতে আমরা যেটা বুঝি সেখানে সাময়িক একটা ডিস্টারবেন্স থাকতে পারে। ডেফিনেটলি এটা নেগেটিভ একেবারে হবে না, এটা আপনাকে নিশ্চয়তা আমি দিচ্ছি। অতিরিক্ত চিন্তা করার কোনো দরকার নেই। রবি বর্তমানে খুব খারাপ পজিশনে নেই, কিংবা চতুর্থ ভাবের যে অধিপতি গ্রহ সেও অন্ততপক্ষে জুন থেকে পজিটিভ জায়গাতেই থাকছে। সো নেগেটিভিটি একদমই এক্সপেক্ট করার দরকার নেই। নবমপতি নবমে আসবে, মোটামুটি আমরা জুনের প্রথম থেকেই ধরি না, সেখানে আমরা পজিটিভিটি 1 জুনের পর থেকে পাবো, এটা নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন। এখন প্রশ্ন হলো 27 থেকে 7 মোস্ট ইম্পর্টেন্ট টাইমিং। অনেকেই মনে করছেন যে কেন মোস্ট ইম্পর্টেন্ট, তার কারণ রোহিণীতে শুক্রের অবস্থান, that will be good, এবং শুক্র রোহিণীতে থাকছে, সেই সময়ে বৃহস্পতি কিন্তু থাকবে কৃত্তিকা নক্ষত্রে। সো তাদের মধ্যে খুব বেশি ডিস্টারবেন্সের জায়গাও থাকছে না। অ্যাজ এ রেজাল্ট আমরা আরও বেশ কিছু পজিটিভিটি পাবো, তবে কিছু ইনভেস্ট হতে পারে, কিছু ইনভেস্ট, কিছু খরচ, আপনার পার্টনারের জন্য কিছু খরচ বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার জায়গা, এগুলো কিন্তু লক্ষ্য করতে পারছি। এখন খরচ যদি বৃদ্ধিপ্রাপ্ত হয়, প্রশ্ন হচ্ছে এক্সপেন্স হবে না ইনভেস্ট হবে, দুটো বিষয় সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, কিছু ইনভেস্টও হবে, কিছু এক্সপেন্সও হবে, তবে এক্সপেন্সের পরিমাণ কিছু ক্ষেত্রে বাড়তে পারে। বিশেষ করে পূর্ব ফাল্গুনী নক্ষত্র যদি আপনার হয়ে থাকে, এক্সপেন্সের মাত্রাটা বৃদ্ধির জায়গা বেশি থাকবে, এটা অনেকটা বিলাসিতার জন্য হতে পারে। এবং তার সাথে সাথে আমরা দেখতে পারবো কিছু কিছু ক্ষেত্রে বিলাসিতার মাত্রাটা বাড়তে পারে। কোনো একটা আসবাবপত্র ক্রয় করে নিয়ে আসলেন, কোনো একটা শৌখিন দ্রব্যাদি ক্রয় করলেন, এই টেন্ডেন্সিটা বাড়তে পারে, বা আপনার পার্টনারকে একটা ভালো গিফট করলেন, এই ধরনের সমন্বয় রয়েছে। গুরুজনের হেলথ এই সময়েও আমরা পজিটিভই দেখতে পাচ্ছি, তবে এই সময়ে কিছু এক্সপেন্স যেটা আমি বলছিলাম সেটা হওয়ার টেন্ডেন্সি রয়েছে। তার সাথে সাথে বলে রাখি, যারা বিদেশে আছেন, বিগত দিনে কিছু ফাইন দিতে হয়েছে, যে কোনো কারণবশত হতে পারে, সেটা আপনার ভিসা এক্সটেন্ড করার জন্য হোক, সেটা ইন্স্যুরেন্স মিস হয়ে যাওয়ার জন্য হোক, সেটা যে কোনো ধরনের ভেহিকেল রিলেটেড প্রবলেমের জন্য হোক, বাট নতুন করে আরও নেগেটিভিটি আসবে বলে আমি মনে করি না। তবে সন্তান নিয়ে মনোকষ্টের মাত্রা প্রচুর আছে, হেলথকে রাখতে হবে অনেক বেশি সুস্থ এবং স্বাভাবিক। অ্যাকচুয়ালি এই সমন্বয়টা নেগেটিভ কোনোভাবেই আপনাদের জন্য নয়। টেনশন, চিন্তা, দুর্ভাবনা এগুলো আসতে পারে, টেন্ডেন্সি আছে, কিন্তু সেটা যে একান্তই ঋণাত্মক হবে সেই ধরনের কোনো প্রেডিকশন আমি অন্তত রাখছি না। হ্যাঁ, ইনভেস্ট হবে, এক্সপেন্স হবে, সেগুলোকে যতটা সম্ভব হয় কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। যদি আপনি পারেন আপনার দিক থেকে কন্ট্রোল করার কোনো জায়গা থাকে, কেন করবেন না, অবশ্যই নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। এবং যারা কোনো এডুকেশনে যুক্ত আছেন, যেটি স্বাভাবিকভাবেই বা স্বাভাবিক নিয়মে একটু হায়ার এডুকেশন বা একটু পজিটিভ এডুকেশন মনে করা হয় বা উচ্চ মার্গের এডুকেশন মনে করা হয়, যে বা যারা এই সমস্ত বিষয়ের সাথে সংযুক্ত আছেন তাদেরও কিন্তু পজিটিভিটি ইনক্রিজ করবে, আমার কোনো ডাউট এই বিষয়ে অন্তত থাকছে না। সেকেন্ড যে বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করব, বিশেষ করে 27 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত এই সময়ে কিন্তু লক্ষ্য করা যাবে বিদেশে যাওয়ার ক্ষেত্রে, প্রসিডিং করার ক্ষেত্রে, ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনাদের ধনাত্মকতার মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই সময় দেখা যাবে অনেকেই আপনারা ভিসা পেতে পারেন, অনেকেই দেখা যাবে যে যাদের কর্ম রিলেটেড প্রবলেম হচ্ছিল, বিদেশে চাকরি খুঁজছিলেন, সেটা পেয়ে গেলেন। তবে সেটেলমেন্টের কথা কিন্তু ট্রানজিট চার্ট অনুসারে বোঝা যাবে না। আরও নিখুঁত পুঙ্খানুপুঙ্খ প্রেডিকশনের জন্য আমাদের দরকার জন্মছকের অ্যানালাইসিস করা। আচ্ছা, আর একটা কথা আপনাদের বলে রাখি, অনেকেই আছেন তারা অকাল্টের সাথে ভেরি রিসেন্ট কানেক্টেড হয়েছেন, তাদের জন্য ধনাত্মক জায়গা আসবে। যাদের পরিবারের কোনো সদস্য হসপিটালাইজড হয়েছেন বর্তমানে, তাদের ক্ষেত্রেও কিছুটা শুভ প্রভাব কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, কোনো এক্সামিনেশন দিয়েছেন সেটা হয়তো ঠিক মনের মতো হয়নি, সেটার কারণে একটু মেন্টাল প্রেশার বাড়ছে, পরিবারকে কি বলবেন বুঝতে পারছেন না। দেখুন, স্বপ্নের জন্য দু একটা বছর অনেক সময় চলে যায়, সেটার জন্য কিছু করার নেই। হয়তো এই বছর আপনি সেইভাবে প্রতিক্রিয়াটা দেখাতে পারেননি, আগামী বছর দেখাবেন। আর একটা কথা আপনাদের আমি বলি, যদিও আমি এর আগে রাশিফলের ভিডিওতে বা অঙ্গারক যোগের জন্য যে পৃথক ভিডিও আমি রচনা করেছিলাম সেখানে আপনাদের সাথে শেয়ার করেছি যে 15 তারিখ থেকে 21 তারিখের সময়কালটা সাবধানে থাকতে হবে, কারণ ওই সময় অঙ্গারক যোগের প্রভাবটা অতিরিক্ত মাত্রায় থাকবে অন্তত সিংহ রাশির জন্য। আমরা 19 তারিখ থেকে 19শে মে থেকে 27শে মে টাইমটা দেখলাম ভালো, পরিবর্তনের মধ্য দিয়ে ভালো। 27শে মে থেকে 7ই জুন টাইমটা বেটার। এই সময়ে আমরা কিন্তু বেটার কিছু এক্সপেকটেশন রাখতে পারি। এখানে পরিবর্তন নয়, স্থায়িত্বের সংযোগ থাকবে। তবে দূরে ডেভেলপমেন্ট, দূরে যাওয়ার কোনো সমন্বয় তৈরি হওয়ার মতো জায়গাও হতে পারে। অনেকেই হয়তো এই সময় দূরে গেলেন, বিদেশের যাত্রাটা যেটা হচ্ছিল না, দীর্ঘদিন আটকে ছিল, সেটা এই সময় হয়তো পারমিসেবল হলো। এই ধরনের সমন্বয়গুলো কিন্তু ঘটার সংযোগ রয়েছে। ল লিটিগেশন নিয়ে যারা ফেসে আছেন সিংহ রাশি, তাদের কথা বলি, দেখুন তাদেরও পজিটিভিটির মাত্রাটা আছে, এটা নিয়ে কোনো সন্দেহ আমার নেই। আর একটা কথা আপনাদের শেয়ার করি, 7 তারিখ থেকে 12ই জুন পর্যন্ত যে সময়কালটা, সেটা কিন্তু সচেতন থাকতে হবে। বেসিক্যালি সচেতনতা থাকতে হবে কেন? তার কারণ আমরা এই সময়কালে দেখব আপনাদের রাশি সাপেক্ষে দশমে মঙ্গলের নক্ষত্র মৃগশিরাতে অবস্থান করবে শুক্র। তো এই সময়ে সচেতনতা রাখতে হবে অনেকটাই বেশি।
এই সময় বেসিক্যালি অতিরিক্ত হাইপার হয়ে যাওয়া যাবে না। যারা হাইপার অ্যাক্টিভ আছেন বা কোনো একটা ডিজিজ নিয়ে ভোগেন, হঠাৎ করেই হাইপার হয়ে যান। এবার দেখুন কার ক্রোধ আসে না, জীবনে প্রত্যেকেরই ক্রোধ আসে, কেউ সংবরণ করতে পারে, কেউ পারে না, এটাই ফ্যাক্ট। তবে আমি মনে করি যে অনেকের ক্ষেত্রে আমরা এ বিষয়ে উন্নতি দেখতে পারবো। অন্তত পক্ষে আপনাদের যে যে সমস্যার মধ্যে দিয়ে এখন যেতে হচ্ছে সেই জায়গাগুলো কিন্তু ইমপ্রুভ করবে এবং মানসিক চাপটাকে কন্ট্রোল রাখার চেষ্টা করতে হবে। অতিরিক্ত রাগের জায়গাটাকে অ্যাভয়েড করুন, অতিরিক্ত পরিমাণে কারোর সাথে বিবাদ বা বিসংবাদে জড়াবেন না, যে কোনো ধরনের অ্যাচিভমেন্ট পাওয়ার জন্য একটু অপেক্ষা করার চেষ্টা করুন। এই টাইমিংয়ে কিন্তু জমি, বাড়ি ইত্যাদি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল লাভের সংযোগ। দ্বিতীয়ত ল লিটিগেশনের ক্ষেত্রে শুভ ফলাফল লাভের সংযোগ। তৃতীয়ত এই সময়ে কিন্তু আপনাদের স্থাবর সম্পত্তি রিলেটেড পজিটিভিটি আসতে পারে, সেই সংযোগটাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অনেকে স্থাবর সম্পত্তি নিয়েও ল লিটিগেশনে পড়েছেন, ফেসেছেন, তাদের ক্ষেত্রে এই সময়কাল কিন্তু ধনাত্মক প্রভাব দেবে, কোনো রকম ডাউট আমি কিন্তু এই বিষয়ে রাখছি না। তার মানে আলটিমেটলি গিয়ে কি হলো যে আমরা একটা পজিটিভিটি লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ। সিংহ রাশির তিন নক্ষত্রের ক্ষেত্রে এই সঞ্চার ফলপ্রসূ হবে এবং বিশেষ করে আমরা যদি লক্ষ্য করি উত্তর ফাল্গুনী, পলিটিক্স, যে কোনো জিনিস অ্যাচিভমেন্ট, গভর্নমেন্ট রিলেটেড কিছু প্রাপ্তি, যে কোনো চাকরি রিলেটেড পজিটিভিটির জায়গা, সেগুলো কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। পূর্ব ফাল্গুনের কিছু ব্যয় বাড়তে পারে, কিন্তু তার মধ্যেও কিছু ভালো ইনভেস্টের যোগ দেখছি। আর রইল বাকি মঘা, মঘাকে অনেকটা নিয়ন্ত্রণ করতে হবে নিজেকে। এমনিতে মঘা নক্ষত্রের সময়টা যেভাবে আমি আলোচনা করলাম সিংহ রাশির, সেইভাবেই যাওয়া উচিত। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকের অনুষ্ঠান সম্পর্কে কোনো মতামত থাকলে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক বেশি ভালো থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।